নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বেশ অনেক দিন পরেই আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন হচ্ছে সকালবেলা, তো আমি ঘুম থেকে উঠে আমার মানে সমস্ত কাজ টাজ কমপ্লিট। আর এদিকে ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওকে ঘুম থেকে তুলছিলাম। মানে আমি সকাল করে উঠে পড়ি আর কি কাজ টাজ করার জন্য। তো এখন মানে একটু শুয়ে থাকে, তারপর আমি কাজ কমপ্লিট করে এসে ওকে আবার ঘুম থেকে তুলি। তো ওর ঘুমের আলিশই কাটছেই না, তাই আমি ওকে অনেক আদর যত্ন করে মানে ঘুম থেকে তোলার চেষ্টা করছিলাম। তো এইভাবেই প্রত্যেক দিন ওকে ঘুম থেকে তুলি। তো তারপর আর সকালের পর থেকে আর কি মানে সেরকমভাবে ভিডিও আর শ্যুট করা হয়নি কিছু। আর এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরের ভিডিও। তো আমি এখানে তাল মারছিলাম। আর যেহেতু আজকে আমাদের পিঠে চচ্চড়ির আড়ন, মানে সকালবেলায় তালের কিছু বড়া হয়েছে। আর এখন হচ্ছে তালের বড়া পিঠে বলে যেটা তাওয়াতে সেঁকে করে, আর সরু চাকলি পিঠে, সেগুলোই হবে। তো আজকে আমার হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, ও ক্যামেরাটা ধরে আছে আর আমি এদিকে তাল মারছি। তো ও সেটাই বলছিল যে মা ক্যামেরাটা কিভাবে ধরবো আর কিছু মুখে বলতে হবে নাকি। তো মুখে অনেক কিছু কথা বলেছে, তো তোমরা সেটা শোনো, ভিডিওতে দেখতে পাবে।
তো মুখে বলবো এই তো ভিডিও করতে, ভিডিও করলে যে পিঠে হবে, পিঠে হবে, অনেক গুঁড়ো পিঠে হচ্ছিল।
হ্যাঁ, কি বলবে মুখে? যে তাল মারা হচ্ছে, আমাদের বড়া পিঠে হবে।
এখানে বসে বসে করি পিঠে করছে, জমা চালিয়ে গেছে,
ও বড়দিকে দেখা ভালো করে।
এইরকম ইয়ে করছে, ভিডিও দিচ্ছে। আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো, ভিডিও করবো।
ভিডিও করবে? ও বাবা, তাহলে আমি ভালো করে কাপড়টা পরি, তবে তো ভিডিও করবে।
নাইট বললে ভালো হবে,
নাইটি পরলে ভালো হবে? তাহলে তাহলে নাইটিটাই পরে আসি তাহলে আমি। আমার তো এমনি ভিডিও হবে।
টিপলেই ভিডিও হয়ে যাবে।
তাহলে এমনি কি ভিডিও হবে? দাদা তাহলে নাইটিটা কিনে আনুক, তাহলে আমি কি করে পরবো? নাইটি নিয়ে এসো তাহলে পরি।
এই যে মাছ হচ্ছে, এই যে এই দেখো, এই দেখো, এই দেখো মা কি করছে, দেখো ভিডিও করছে।
ওই দেখি হচ্ছে নাকি দেখি। কি রে?
খাবো দারুণ, দারুণ।
তো আমার ছেলে মানে আমার ছেলেকে ক্যামেরাম্যান, তো ওর তো পাকা পাকা কথা তোমরা শুনলেই।
যাই হোক, আজকের ভিডিওগুলো মানে ওই আমাকে শ্যুট করে দিয়েছিল। মানে খুব ভালো লাগছিল যে মানে ও আমাকে দেখে অনেক কিছু শিখে গেছে। যেহেতু আমি ভিডিও করি, মানে যেগুলো বলি সেগুলোই শেখে আর কি। তো আমার তাল মারা প্রায় শেষের দিকেই, আর আমার মানে তালগুলো মেরে নিয়ে এবার বড় মাকে দিয়ে দেবো। বড় মা এবার পিঠে করবে। যেহেতু প্রথমে মানে সরু চাকলি পিঠে হবে, তো সেগুলোই আগে করছে আর কি। গুঁড়ি গোলা হয়ে গেছে, আর এবার একটা একটা করে সরু চাকলি পিঠেগুলো করে নেবে। আর এই পিঠে চচ্চড়ির আড়নটা হচ্ছে আমাদের ভাদ্র মাসের প্রথমের দিকেই হয়েছিল। তো অনেক দিন আগেকারই ভিডিও শ্যুট করা মানে ছিল, এডিটিংয়ের জন্য ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেহেতু আমার অনেক একটু কুড়েমি অভ্যেস আছে যে কারেন্ট ভিডিও তোমাদের সাথে কখনোই আমি সেইভাবে শেয়ার করতে পারি না। বিভিন্ন রকম কাজের চাপের মধ্যে থাকি তো, তাই আর সব কিছুটা মানে আমার দ্বারা একা হয়ে ওঠে না। সেই জন্যই তোমাদের সাথে এটা পরে, অনেক পরেই শেয়ার করলাম। যাই হোক, পরে হলেও তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটাই হচ্ছে ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর কার কার বাড়িতে এই পিঠে চচ্চড়ির আড়ন মানে হয়েছিল আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাড়িতে মানে সকালের দিকে তালফুরুলি হয়েছিল, আর এখন এই সরু চাকলি হচ্ছে, আর তালের বড়া পিঠে হবে আর কি। তো প্রত্যেক বছর তালের বড়া পিঠেটাই বেশি হয়, তো এবছর একটু কম হয়েছে। আর সরু চাকলি পিঠে মানে সবই অল্প স্বল্প হয়েছে আর কি। বড় মা যেহেতু একা করে খুবই কষ্ট হয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও।